স্যার আসতে পারি? স্যার আসসালামু আলাইকুম। Thank you sir. Tabassum Arefin.
Tabassum
Arefin.
Arefin. Tabassum Arefin, তোমার জিপিএ বলো তো, এসএসসি থেকে বলো।
জিপিএ 5 এসএসসি তে।
5।
HSC 4.6।
4.6।
Honours 3.04।
3.04, মানে তুমি একাডেমিক প্রায় 10-এ 10 পেয়েছো।
23/10/437।
জন্ম তারিখ?
31/12/91।
30/12 ডিসেম্বর। বিজয় দিবস কবে?
16 ডিসেম্বর।
বিজয় দিবস অনুষ্ঠান সম্পর্কে জানতে।
অনুষ্ঠান?
বিজয় দিবস।
হ্যাঁ, বিভিন্ন অনুষ্ঠান উদযাপিত হয় আমাদের দেশে।
71 সালের 16 ডিসেম্বর আমরা যে বিজয় লাভ করেছি, সেখানে কারা কারা স্বাক্ষর করেছে?
জি। জি। বাংলাদেশের পক্ষে স্বাক্ষর করেছেন AKM Khandakar, তারপর ভারতের পক্ষে জগদীপ সিং অরোরা। স্যার সংক্ষেপে শুধু নামটা মনে আসছে, নিয়াজি, আর প্রথমটুকু মনে আসছে না, সরি স্যার।
তাবাসসুম।
দিবস কবে?
26শে মার্চ।
তাবাসসুম, তোমার সাবজেক্ট কি?
কেমিস্ট্রি।
কেমিস্ট্রি।
জি।
কেমিস্ট্রি জনক কে?
অ্যান্টনি ল্যাভোসে।
কেমিস্ট্রি অ্যারোমেটিক দিয়ে কি বোঝায়?
অ্যারোমেটিক দিয়ে এটা একটা জৈব যৌগ।
জৈব যৌগ।
হ্যাঁ, জৈব যৌগের একটা প্রকারভেদের মধ্যে হচ্ছে অ্যালিফেটিক অ্যারোমেটিক, সেখানে হচ্ছে অ্যারোমেটিক শব্দটি আছে।
আচ্ছা, তুমি লবণের সংকেত বলো, বা লবণের Sodium chloride, sodium ক্লোরাইডের সংকেত বলো।
Sodium chloride. NaCl।
হ্যাঁ বলো।
NaCl।
N A C
A CL। L sir.
ছোট হাতের হবে।
NaCl, Na আর Cl ঠিক আছে, হ্যাঁ ছোট হাতে।
হ্যাঁ, এ ছোট হাতের হবে, এল ছোট হাতের।
তুমি একটু ব্যাখ্যা করো তো, Na NaCl এটাকে ব্যাখ্যা করো।
এটা হচ্ছে সোডিয়াম এবং ক্লোরিন মিলিত হয়ে, সোডিয়াম হচ্ছে একটি ইলেকট্রন দান করে এবং ক্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করে। এভাবে সোডিয়াম ধনাত্মক আয়ন এবং ক্লোরিন ঋণাত্মক আয়ন গঠিত, একসাথে গঠিত হয়ে সোডিয়াম ক্লোরাইড লবণ তৈরি করে।
আচ্ছা,
আচ্ছা, সোডিয়াম ক্লোরাইড লবণ যেটা বললা সেটা কি খাবার লবণ নাকি সোডা?
জি, খাবার লবণ।
খাওয়া যায় এটা।
হুম হুম।
আর হচ্ছে বাংলাদেশের জাতীয় দিবস হচ্ছে 26শে মার্চ আর বিজয় দিবস 16 ডিসেম্বর। তাহলে আমি যদি জিজ্ঞাসা করি বাংলাদেশের জন্মদিন কবে, অনেকে লেখে না হ্যাপি বার্থডে টু বাংলাদেশ, তাহলে জন্মদিনটা কবে বলবো?
হ্যাঁ হ্যাঁ,
উদযাপিত হবে
স্বাধীনতার ঘোষণা যেদিন দেওয়া হয় সেদিনই যদি জন্মদিন হয় তাহলে তো 26শে মার্চ হওয়ার কথা।
25শে মার্চ কি?
25শে মার্চ পাক হানাদার বাহিনী আমাদের ওপর ঝাঁপিয়ে পড়ে, তারপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওয়ারলেসের মাধ্যমে স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়।
25শে মার্চ কিন্তু এক ধরনের দিবস, ওই দিবসের নাম বলো। যেমন 26শে মার্চ মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস।
পাক হানাদার বাহিনী
হুম,
আমাদের জাতীয় গণহত্যা দিবস কবে?
25শে মার্চ।
হ্যাঁ,
জাতীয়ভাবে পালন করি।
দুঃখিত স্যার, এটা গণহত্যা দিবসে 25শে মার্চ, এটাই হবে।
17ই মার্চ কেন বিখ্যাত?
17ই মার্চ বঙ্গবন্ধুর জন্মদিন,
আর কিছু নেই?
কি দিবস?
সেদিন কি দিবস পালন করা হয়?
জাতীয় শিশু দিবস।
জাতীয় শিশু দিবস।
10 জানুয়ারি কেন বিখ্যাত?
10 জানুয়ারি বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস।
স্বদেশ প্রত্যাবর্তন দিবস। তুমি কি
অপারেশন জ্যাকপট কি?
অপারেশন জ্যাকপট হচ্ছে 10 নম্বর সেক্টরে যে নৌবাহিনীর সেক্টর ছিল, সেখানে যে আমাদের দেশে মুক্তিযুদ্ধের সময় সেখানে আমাদের নৌ সেক্টরে আর কি একটি বিশাল অভিযান পরিচালনা করা হয়, সেটাই অপারেশন জ্যাকপট।
অনেকগুলো জাহাজ ধ্বংস।
হ্যাঁ,
জাহাজ একজন সেক্টর কমান্ডার ধ্বংস করেন, ওনার নাম বলতে পারবেন? তারপরে তার নামের আগে জাহাজ মারা এই উপাধিটা যুক্ত হয়।
সরি স্যার, এটা পাচ্ছি না।
জাহাজ মারা হাবিব।
এটা কিন্তু আছে।
আর টাঙ্গাইল কত নম্বর সেক্টরে ছিল মুক্তিযুদ্ধের সময়?
11 নম্বর।
11 নম্বর সেক্টরের সেকেন্ড গভর্নর কে ছিলেন?
মেজর আবু তাহের এবং জনাব হামিদুল্লাহ।
11 নম্বর সেক্টরে একজন নারী মুক্তিযোদ্ধা ছিলেন যিনি পরবর্তীতে পদকও পেয়েছেন, নাম বলতে পারবেন?
তারামন বিবি।
দুজন নারী বীর প্রতীকের নাম বলো।
ক্যাপ্টেন সেতারা বেগম, তারামন বিবি।
ডাক্তার বলতে হবে, ডাক্তার ক্যাপ্টেন সেতারা বেগম। উনি কিন্তু ডাক্তার, কারণ ডাক্তার শুনতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সে, এই জন্য
আচ্ছা,
টাঙ্গাইল শত্রুমুক্ত হয় কবে?
ডাক্তার বলা হয়।
টাঙ্গাইল 11 ডিসেম্বর।
প্রশ্ন করো, জানতে প্রশ্ন করো।
পুরা 11 জন কি বিষয়টা?
স্যার দুঃখিত, এটা আমি বলতে পারছি না।
মুক্তিযুদ্ধ বিষয়ক একটি সিনেমার নাম বল।
এটাই তো স্যার ওরা 11 জন সিনেমার নাম আছে এটা।
উপন্যাস
আগুনের পরশমণি,
জাহান্নামত বিদায় বিষয়টি কি?
জাহান্নাম হইতে বিদায়, এটা মুক্তিযুদ্ধ বিষয়ক একটি উপন্যাস। লিখেছেন, মনে পড়ছে না এই মুহূর্তে।
আরেক ফাল্গুন কার লেখা?
জহির রায়হান।
কোন প্রেক্ষাপটে?
ভাষা আন্দোলন।
আমাদের ভাষা আন্দোলন হয়েছিল কত সালে?
52 সালে, 1952 সালে।
21শে ফেব্রুয়ারি কি দিবস হিসেবে পালন করা হয়?
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস,
আর
আর দিবস নেই। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস তো পরে হয়েছে, আমরা এটা কি দিবস হিসেবে পালন করেছি, এখনো করি।
কারা কি দিবস পালন করে?
ওই দিনগুলোতে আমরা ইয়েতে কিন্তু শুধু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস লিখি, ওটাও লিখি, সাথে আরেকটি লিখি, মহান।
শহীদ দিবস,
হ্যাঁ, এই প্রত্যেকটি দিবসের আগে মহান শব্দটি প্রয়োগ করা ভালো। মহান শহীদ, শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
মহান শহীদ দিবস, মাতৃভাষা দিবস।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এটি কত সালে আমরা স্বীকৃতি পাই?
1999 সালে।
এটি কারা স্বীকৃতি দেয়?
ইউনেস্কো।
ইউনেস্কোর পূর্ণরূপ কি?
United Nations
United Nations sir পড়েছি, এই মুহূর্তে ভুলে গেছি স্যার।
জয়েন করবে।
আমাদের দেশ বাংলাদেশ সম্পর্কে তিনটা বাক্য ইংরেজিতে বলতে পারবে?
জি। Bangladesh is a country of Southeast Asia. Dhaka is the capital of Bangladesh. At present, Begum Sheikh Hasina is our Prime Minister.
Thank you. আর আপনি প্রাইমারি শিক্ষক হিসেবে জয়েন করতে চাচ্ছেন, তো এটার পেছনে কি মোটিভেশন কাজ করছে, কেন জয়েন করতে চাচ্ছেন?
জি। আমি বাচ্চাদেরকে পড়াতে অনেক ভালোবাসি, বাচ্চাদের সাথে মিশতে ভালোবাসি এবং আমার বাচ্চাদের সাথে সময় কাটাতে ভালো লাগে।
কিসের বাচ্চা?
বাচ্চা না, শিশু।
শিশুদের
কিন্তু বাসাতেও বাচ্চা শিশুরা থাকে, সেটাও তো কাটানো যায় প্রাইমারি দেখা।
আচ্ছা, একটি দেশের মানে শিক্ষাগত যোগ্যতার দিক থেকে আগানোর জন্য এবং একটি দেশ উন্নতি করার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা রাখে হচ্ছে প্রাইমারি পর্যায়ে শিশুদেরকে পড়ানো বা তাদেরকে কিভাবে তৈরি করা হচ্ছে সেটার উপরে একটি দেশের উন্নয়ন নির্ভর করছে। আমার মনে হয় যে এখানে চাকরি করলে আমি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবো এবং এখানে আমি দেশের ক্ষেত্রেও আমি অনেক ভূমিকা রাখতে পারবো। এই জন্য আমি প্রাইমারি এই চাকরিটাকে পছন্দ করছি।
আচ্ছা, অনেক কথাবার্তা হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন মিডিয়ায় যে প্রাইমারি স্কুলের শিক্ষকদের বেতন ভাতা কম, এ বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে?
এ বিষয়ে আমার কোনো বক্তব্য নেই।
আপনি হ্যাপি?
হ্যাঁ,
কততম গ্রেডে ঢুকবেন জানেন?
13তম।
স্কেল জানেন?
11,000।
তো আপনি আপনার কেমিস্ট্রির জ্ঞান কিভাবে প্রাইমারি স্কুলে কাজে লাগাবেন?
আসলে আমরা জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আসলে কেমিস্ট্রি দরকার হয়। সেক্ষেত্রে আমি বাচ্চাদেরকে যখন পড়াশোনা করাবো, ওদের কোনো একটা জিনিস যখন আমি বোঝাতে যাবো বিজ্ঞান বিষয়ক হোক, সেখানে আমি কেমিস্ট্রির প্রতিটা বিষয় ধরে ধরে ওদেরকে বোঝাতে পারবো, জিনিসগুলো আমি ভালো বোঝাতে পারবো যেহেতু আমি কেমিস্ট্রি স্টুডেন্ট। আর প্রাথমিক স্কুলের শিশুদেরকে পড়ানোর ক্ষেত্রে আমি কোন বিষয়ে সেটা সব থেকে সবচেয়ে বেশি ভূমিকা রাখে হচ্ছে আমি ওদের সাথে কিভাবে মিশতে পারছি, ওদেরকে কতটুকু বেশি আকর্ষণ করাতে পারছি পড়াশোনার প্রতি, সেটা আমার মনে হয় আমার মধ্যে সেই যোগ্যতা আছে যে আমি সেটা ওদেরকে দিতে পারবো।
প্রাইমারি স্কুলে অনেক সময় দেখা যায় বিষয় ভিত্তিক শিক্ষক থাকেন না, সেক্ষেত্রে হয়তো আপনাকে বাংলা বা ইংলিশে ক্লাস করতে যেতে হতে পারে, তো আপনি কিভাবে ম্যানেজ করবেন তখন?
জি। প্রাইমারি স্কুলে আমি মনে হয় সেটা ম্যানেজ করতে পারবো, বাংলা, ইংলিশ বা অঙ্ক যেটা আমাকে দেওয়া হোক আমি সেই ক্লাসটা নিতে পারবো।
এটা বলো তো,
প্রাথমিকে কয়টি বিষয় আছে জানেন? কয়টি বিষয় পড়ানো?
6টি।
ছয়টি কি কি?
প্রাথমিকের বিশ্ব
ইংলিশ ফর টুডে, আমার বাংলা বই, প্রাথমিক গণিত, তারপর হচ্ছে বাংলাদেশ বিশ্ব পরিচয়,
বিশ্ব পরিচয়, প্রাথমিক বিজ্ঞান,
প্রাথমিক বিজ্ঞান, আরেকটা
ধর্ম,
ধর্ম, এই ছটাই স্যার।
তারপরে সঙ্গীত, শারীরিক শিক্ষা, চারু কারুকলা, এগুলো বিষয়। মোট বিষয় হচ্ছে 9টি।
9টি পড়ানো হয়, 6টি
9টি।
9টি পড়ানো হয়, 6টি বই আছে, বাকি 3টার বই নাই, শিক্ষকদের শিক্ষক সংস্করণ আছে,
9টি পড়ানো।
আচ্ছা,
নির্দেশনার বই আছে।
আমি একটু শেষ প্রশ্ন করি, আপনার নামের অর্থটা জানতে চাই।
আমার নামের অর্থটা হচ্ছে চিরচেনা মুচকি হাসি। তাবাসসুম অর্থ হচ্ছে মুচকি হাসি, আরেফিন অর্থ চিরচেনা।
প্রাথমিকে তো নাচতে হবে, বাচ্চাদের সাথে নেচে
হ্যাঁ, সাংস্কৃতিক অঙ্গনে আমার সব দিকেই মোটামুটি আমার দক্ষতা আছে।
গান
জি
গান শুনতে পারবে।
জি অবশ্যই। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতেই বিশ্বময়ী, তোমাতেই বিশ্বময়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
তুমি কি আবৃত্তি পারো? আবৃত্তি পারো।
আমি আবৃত্তি করছি আমার স্বরচিত একটি কবিতা, সর্বজয়ী নারী। আমি নারী, হিমালয় সাগর পর্বতমালা কিছুই আমার নয় অচেনা। আমার এক হাতে সংসারের চাবি, আর হাতে হাতা খুন্তি নিয়ে মমতায় আগলে রাখি সংসার। আমাকে রুখবে সাধ্যিকার, পার করে মহাশূন্য অভিযান আমি সেই নারী, প্রয়োজনে রণাঙ্গনে ধরি কঠিন তরবারি, প্রতীক্ষায় প্রহর গোনা আমি সেই নারী। ক্লান্তি আর গ্লানিতে অবসাদগ্রস্ত পুরুষ ভুলে যায় সকল দুঃখ ব্যথা যার কোলে মাথা রেখে। আমি নারী, আমি নই অবলা, নই আমি ঠুনকো, নই কো দমকা বাতাসে উড়ে আসা কোনো শুকনো পাতা।
গন্ধে পাগল করা ফুলের মধুর মিষ্টতা দিয়ে আমি পান করে নেই তিক্ত বিষের পেয়ালা। আমি নারী, আমি অশ্রুর বলিরেখা মুছে প্রয়োজনে ঘুরে দাঁড়াতেও পারি। আমি নারী, আমি সর্বজয়ী নারী। ধন্যবাদ।
আর প্রশ্ন আছে?
এটা ভাইবা বোর্ডে প্রকাশ করতে
আচ্ছা, তাবাসসুম আরফিন, ঠিক আছে, thank you, তুমি আসো।
ধন্যবাদ স্যার।